Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, শুক্রবারের সকাল সকাল এখন আটটা বাজে। আজকে ছেলের স্কুল ছুটি, তাই একটু দেরিতে ঘুম থেকে ওঠা। আর একটু হালকা হালকা শীতের আমেজ আছে, বেশ এনজয় করছি ব্যাপারটা। অনেকটা ব্যাঙ্গালোরের মতন ওয়েদার লাগছে, খুব ভালো লাগছে। সারাটা দিন আমার সাথে থাকুন, আমার ভিডিওটা জুড়ে থাকুন আপনারা। আপনাদেরকে অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, জানি আপনারা সবাই খুব ভালো আছেন, তাই তো? একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন যারা দেখবেন ভিডিওটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা ব্রেকফাস্ট বানাবো, যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, তা আজকে অনেকটা হাতে সময় পেয়েছি, তাড়াহুড়োটা খুব একটা নেই, সেই জন্য আজকে একটু চাউমিন বানাবো। ফ্রিজে যে সবজিগুলো ছিল সেগুলোই কেটে ধুয়ে নিলাম ভালো করে। আর বাদাম দেব, বাদামটা আগে ভেজে নিচ্ছি, একটু বেশি করে তেল দেব। চাউমিনের পরিমাণটা যেহেতু অনেকটা বেশি হবে তাই তেলটা একটু বেশি করে দেব। কী কী সবজি নিয়েছি একবার একটু বলে দিই। পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি, ব্রোকলি দিয়েছি, ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিগুলো দেখুন একটু কল বেরিয়ে গেছে, কল বেরোলেও সেটা নাকি আরও বেশি উপকার, ওই জন্য দিয়ে দিলাম সব কটা, যে কটা ঘরে ছিল। বেশি দিন রাখা যায় না তো, নয় পচে যাবে, না হলে কল বেরিয়ে যাবে। কি জ্বালাতন বলুন তো, ফ্রিজে রাখলেও সমস্যা। আর কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো একটু চিড়ে দিয়েছি। আগে কুচি করে দিতাম, কিন্তু কুচি কুচি করে দিলে আমার ছোটো মেয়েটার মুখে বাদে, ওর কষ্ট হয়, ঝাল লাগে, সেই জন্য একটু চিড়ে চিড়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্ট। প্রায় দিনই আমরা পাস্তাটা খাই, কিন্তু চাউমিনটা খুব একটা খাওয়া হয় না। ওদের ডিমান্ড বাচ্চাদের যে আমাদের আজকে চাউমিন বানিয়ে দিতে হবে। এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিলাম, ভেঙে ছোট করে নিলাম, খেতেও সুবিধা হবে, আবার রান্না করতেও সুবিধা হবে। না হলে বারবার খুন্তিতে এত পেঁচিয়ে যায় না, খুব অসুবিধা হয়। সেই জন্য যখনই আমি চাউমিনটা বানাই না, একটু হালকা ভেঙে নিই, ভেঙে নিলে যেন আমার খুব ভালো লাগে। এটা পুরো সেদ্ধ করে নিই। চাউমিন বা পাস্তা এগুলো কিন্তু খুব সুন্দর করে আমি যত্ন নিয়ে বানাই, খেতেও খুব সুস্বাদু হয়। বাইরের কোনো মশলাই খুব একটা অ্যাড করি না, কারণ বাইরের মশলাগুলো ঠিক ভালো লাগে না, একটা উগ্র গন্ধও চলে আসে। এছাড়া শরীরের পক্ষে তো অতটা ভালো না, তাই না? ঘরোয়া একদম মশলাপাতি দিয়ে আমি রান্নাগুলো করি, যাই করি না কেন।
হয়ে গেল চাউমিনটা ভালো করে সেদ্ধ করা। জল ঝরাতে দিয়ে দিয়েছি একটা ঝাঁঝরি থালা বা ফুটো ফুটো থালা যাই বলুন না কেন। আর এটা পুরো গ্যাস বাড়িয়ে ভাজছি। হলুদ কোনো দিনই দিই না, তবে আজকে মনে হলো এক চিমটি হলুদ দিলাম। যেহেতু ফুলকপি আছে, ফুলকপি থাকলেও আমি হলুদ দিই না, তবু এক একদিন এক এক রকম খুশি হয় তো আজকে মনে হলো দিলাম। আর টমেটোটা দিলাম কুচি করে রাখা। সবজি পুরো সেদ্ধ হয়ে গেছে বলেই এখন টমেটোটা অ্যাড করলাম। সবার শেষে টমেটোটা আমি অ্যাড করি, এরপরে আমি নুন অ্যাড করব। নুনটা আমি একদম সবার শেষে অ্যাড করি, তারপর আমি ওই সেদ্ধ করা চাউমিনটা ওর মধ্যে দেব। আর খেতে কিন্তু বন্ধুরা সত্যি খুব সুস্বাদু হয়, জানেন তো। এই দেখুন আমি সবার শেষে চাউমিনটা দিলাম। এবার বাদামগুলো ছড়িয়ে দেবো। বাদামগুলো আগে দিলে ভাজা বাদামগুলোও কিন্তু কেমন যেন নরম নরম হয়ে যায়, তাই না? আর আমার খুব ভালো লাগছে আমার সমস্ত বন্ধুরা বাংলাদেশ বলুন বা আমাদের ভারতের বা দূর দূরান্ত থেকে সবাই এত সুন্দর এত ভালোবেসে আমার ব্লগ দেখছেন, আমার খুব ভালো লাগছে। তা আমি ভেবেছি এবার থেকে যারা বেশ যাদের কমেন্ট আমি বেশি বেশি পাবো তাদের আমি নাম বলবো। আমি এবার থেকে নোট করব যে বন্ধুরা আমার ডেলি ভিডিও দেখে কমেন্ট করবেন তাদের আমি নাম বলবো আমার ব্লগে, প্রত্যেক দিনই বলবো। দেখি আমার কোন বন্ধুরা আমাকে ভালোবেসে ডেলি ভিডিও দেখেন, নতুন যারা আছে।
টেস্টি টেস্টি।
হুম, টেস্টি। ঝাল হয়নি তো? ওই খেয়ে নাও দেখি। ওরে বাবারে, ওই কাঁটা চামচে যেন মুখে খোঁচা খেও না, হ্যাঁ, মুখে যেন লাগে না। ভালো হয়েছে মা? ঝাল হয়নি? আচ্ছা, পুরো ফিনিশ করে দেবে, ঠিক আছে?
দাও ফুলকপি আমি খেয়ে নিচ্ছি।
ফুলকপি, ব্রোকলি, গাজর, বিনস সব কিছু আছে, খাও। এই অভি আয়, তুই আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এগুলো আবার বেশি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
Sauce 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 কাঁটা চামচ কাঁটা চামচ কাঁটা চামচ কাঁটা চামচ কাঁটা চামচ কাঁটা চামচ কাঁটা চামচ।
sauce দিয়েছিস তুমি? একটা চামচ নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ওই যে কাঁটা চামচ।
আমি নিতে পারি না, আমার মুখ দেবে আমাকে পুরো।
আজকে সকাল থেকে আমার মাথাটা ধরেছে। বাবু নে প্লিজ, নিয়ে নে। আমি এবার একটু ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই। দেখো এখন আমি শুয়ে পড়েছি, এগারোটা চল্লিশ বাজে। আজকে না কলকাতাতে একটু একটু ঠান্ডা পড়েছে, আর শরীরটাও ভালো লাগছে না, হালকা হালকা মাথা ধরেছে। অনেকদিন পর সকালবেলা মাথা ধরেছে, মনে হচ্ছে ঠান্ডা লাগলে যেমন মাথা ধরে ওইরকম মাথা ধরেছে। ব্রেকফাস্ট করলাম, করে এসে শুয়ে পড়লাম। আজকে কোনো কাজ করিনি, আজকে ভাবছি সারাটা দিন রেস্ট করবো, যেহেতু ছেলের স্কুল ছুটি। আর পরে উঠে একটু রান্না করে সবাই মিলে খেয়ে নেবো। আজকে পুরো দিনটাই ফাঁকি দেবো, কী ব্লগিং আসবে আমি জানি না, সারাটা দিন দেখা যাক কী করতে পারি।
যাই হোক, সারাটা দিন জুড়ে থাকবেন, ভালো লাগবে। আর ভাবছি এখন একটুখানি হালকা ঘুম তো হবে না, ছেলে মেয়ে দুষ্টুমি করছে। এই যে নাক আটকে গেছে, মানে কি হয়েছে, নাকটা আটকে গেলে মাথাটা ধরে, তাই হয়েছে, মাথাটা ধরেছে। আর এই জানলা দিয়ে শুয়ে শুয়ে ভিউটা দেখি খুব ভালো লাগে। চলুন একবার আপনাদের সাথে দেখাই কেমন লাগে। বিছানায় শুয়ে শুয়ে বালিশে মাথা দিয়ে আমি যে ভিউটা দেখতে পাই সেটা হচ্ছে এটা, ভালো লাগে দেখতে। আজকে একটু ঠান্ডা লেগেছে, আর কি সুন্দর রোদ আসে জানলা দিয়ে, খুব সুন্দর আমার ঘরে রোদ আসে, এই রোদটাতেই একটু শুয়ে আছি। নাকটা পুরো আটকে গেছে বলে মাথাটা ধরেছে, বুঝতেই পারছি। ওই ঘরে ছেলে ম্যাথ করছে, আর ছেলে মেয়ে দুটো দুষ্টুমিও করছে, ম্যাথও করছে, জানি না কি হচ্ছে। মাথাটা ধরেছে, আর কিচ্ছু ভালো লাগছে না, এখন শুয়ে রেস্ট করব। নাকটা আটকে যাওয়ার জন্য এই প্রবলেম। সকাল থেকেই দেখছি আজকে মাথাটা ধরেছে, কোনোভাবে ঠান্ডা লেগে গেছে, কোনোভাবে ঠান্ডাটা লেগে গেছে। আজকে কিন্তু এখানে একটু ঠান্ডা ঠান্ডা, অন্যান্য জায়গায় তো আরও ঠান্ডা। আমাদের তো তাও এখনও কম্বল বার করতে হয়নি, হালকা দোহারেই কাজ মিটে যাচ্ছে। আমি একটু রেস্ট করি, হ্যাঁ, সাথে থাকুন। কিন্তু পাখিটা উড়ছে, কি ভালো লাগছে। আবার পরে আসছি।
দুপুরবেলা উঠে রান্না করলাম, প্রায় একটার সময় শুয়ে শুয়েছিলাম, তারপর উঠে রান্না করলাম তেলাপিয়া মাছের ফুলকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে, জিরের গুঁড়ো, টমেটো দিয়ে একটা পাতলা ঝোল। এই ঝোলটা শীতকালে খেতে খুব মজা লাগে, সবজির একটা সুন্দর গন্ধ থাকে। আর ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, দারুণ লাগে। এটা শুধু দুপুরের মতন করেছি, যেহেতু এখন শরীরটা ভালো লাগছে না বললাম আপনাদের। আর হাজব্যান্ড যেহেতু দুপুরে খেতে আসবে না, তাই রান্নার সেরকম কোনো ইচ্ছাও ছিল না বাচ্চাদের নিয়ে। আর বাচ্চাদের একটু ডিম মাছ মাংসও না হলে না ওরা খুব একটা খেতে চায় না, সেই জন্য দেখলাম ফটাফট এটা বানিয়ে নিই, ঝোলটা থাকলে ভাতটা পুরো মেখে খেতে পারবে। বসে গেছি আমরা তিনজনে মিলে, ছেলে মেয়ে আর আমি। এবার খেয়ে দিয়ে নিয়ে আবার একটুখানি শীত ঘুম বলুন, ভাত ঘুম বলুন, আবার একটুখানি ঘুমিয়ে পড়বো। দিয়ে আসছি একদম সন্ধেবেলা, রাত্রেবেলা। আমার ভাত নিচ্ছি, লেজা, তেলাপিয়া মাছের লেজাটা নিয়েছি। মাছগুলো অনেকটা বড় বড় ছিল, ওই জন্য মাঝখান থেকে দুটো করে টুকরো করে নিয়েছি। আর এই ঝোলটা আপনারা করে খাবেন কেমন, খুব খুব ভালো লাগবে দেখবেন। জিরের গুঁড়ো দিয়ে, আদা দিতে হবে না। তেলাপিয়া মাছের অনেক রকম রেসিপি হয়। আর মাছগুলো যখন ঝোল বা ঝাল রান্না করবেন বেশি ভাজবেন না, অল্প ভাজবেন। চলুন ফিরে আসছি রাত্রেবেলা।
চলে এসেছি রাত্রেবেলা আবার সেই মাছ নিয়ে। জানেন বন্ধুরা, আমরা মাছ খেতে খুব ভালোবাসি। এছাড়া ফ্রিজে আর মাছের কোনো অপশান নেই, কারণ এই মুহূর্তে একদম ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ ছাড়া আমার ফ্রিজে আর তেলাপিয়া মাছটাই ছিল। আর রাত্রেবেলা তো ওই যে বললাম একটু কিছু ভালো কিছু না হলে ওরা খাবে না, সেই জন্য আবার এই তেলাপিয়া মাছই করছি। এটা এখন অন্যরকম কিছু বানাবো। কি বানাচ্ছি দেখুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আমরা কিন্তু খুব মাছ খেতে ভালোবাসি, হ্যাঁ। আর বাচ্চারা সত্যি করা মানে ওরা না মাছ ছাড়া বা একটু ডিম বা একটু মাংস, মাংস খুব একটা ভালো লাগে না, রেগুলার ভালো লাগে না, তাই না? কখনো সখনো ভালো লাগে, কিন্তু ওদের একটু ভালো কিছু না দিলে ওরা তো সবজি দিয়ে শুধু খেতে পারে না, ছোটো বাচ্চা। মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এবার মাছগুলো মানে কালো সর্ষে আর সাদা সর্ষে দিয়ে ঝাল করব, আলু দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়েছি। এটা কিন্তু খুব চটরপটর ঝাল হবে, মানে একটু একটু তে মানে সামান্য কারি কারি দিয়েই ভাতটা উঠে যাবে। কি সুন্দর দেখতে হয়েছে। তবে এই ঝোলটা কিন্তু শুকিয়ে নেবো, এতটা ঝোল থাকবে না, একদম শুকিয়ে ফেলবো। ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো। এই মানে শীতকালে কিন্তু এটাও বেশ মজাদার লাগে, এটা একটু মানে চোখা চোখা হবে। আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি, বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছে। আমরা সত্যিই খেতে খুব ভালোবাসি, অল্প পরিমাণ খাই কিন্তু নানান রকম কিছু বানিয়ে খাই। শনিবার দিন তো আবার নিরামিষ খেতে হবে, সেই জন্য চিন্তা করলাম যে আজকে রাতে যদি নিরামিষ খাই বা পোস্ত টোস্ত বানাই, তাহলে শনিবার নিরামিষ, রবিবার ইতু পুজো আছে নিরামিষ, আবার সোমবার দিন না সোমবার ইতু পুজো, রবিবার দিন কোথাও একটা যাব, আপনাদের সঙ্গে নিয়ে যাব, থাকবেন আমার সাথে, কেমন? বসে গেছি আমরা ডিনার টেবিলে, আমরা সবাই চারজন একসঙ্গেই বসেছিলাম, কিন্তু আমার না খুব ফাস্ট খাওয়া হয়েছে, আমি খুব ফাস্ট খেয়ে নিই, আমার খাওয়া হয়ে গেছে, ওরা আরামসে টিভি দেখে দেখে খাচ্ছে। কটা বাজে দেখিয়ে দিলাম, এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, অনেক রাত হয়েছে। মেয়ে দুষ্টুমি করছে দেখুন। আর সবাইকে অনেক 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 ভালোবাসা সারাটা দিন আমার সাথে থাকার জন্য, পুরো ব্লগটা জুড়ে থাকার জন্য। তাই আপাতত সবাইকে আমি টাটা জানিয়ে দিলাম, গুড নাইট জানিয়ে দিলাম। পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আপাতত টাটা।